১২ ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে দিল্লি কেন উদ্বিগ্ন? প্রতিবেশী একটি দেশের সাধারণ নির্বাচন, তবু ভারতের নীতি নির্ধারকদের অস্বাভাবিক মাত্রার নজরদারি, কূটনৈতিক হিসাব নিকাশ আর ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট উৎকণ্ঠা দেখা দিয়েছে। আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব বাংলাদেশের এই নির্বাচন ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন, আর ফলাফল কিভাবে বদলে দিতে পারে দুদেশের সম্পর্কের সমীকরণ। প্রায় দেড় দশক ধরে দিল্লির কাছে বাংলাদেশ মানেই ছিল আওয়ামী লীগ সরকার, একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, একটি সরকার যার সঙ্গে ভারতের কৌশলগত এবং নিরাপত্তা সহযোগিতা ছিল গভীর। কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। এই নির্বাচনের মধ্য দিয়ে প্রথমবারের মতো এমন একটি সরকার আসছে যেখানে আওয়ামী লীগ থাকবে না। এটি শুধুমাত্র ক্ষমতা পরিবর্তন নয়, এটি দিল্লির জন্য একটি নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা। দীর্ঘদিন একটি নির্দিষ্ট রাজনৈতিক অংশীদারের সঙ্গে কাজ করতে করতে যে কূটনৈতিক অভ্যাস ভারতের তৈরি হয়েছিল, এখন সেটি ভেঙে যাচ্ছে। অর্থাৎ ভারতকে এখন নতুন করে হিসাব কষতে হচ্ছে, কে আসছে ক্ষমতায়, তাদের নীতি কি হবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তারা ভারতের সঙ্গে সম্পর্ক কোথায় নিতে চায়। দিল্লির দ্বিতীয় বড় দুশ্চিন্তা, বিএনপি কি এককভাবে সরকার গঠন করতে পারবে, নাকি আবারও তৈরি হবে কোনো কোয়ালিশন যেখানে থাকতে পারে জামাতে ইসলামী। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল। সে সময় ভারতের অভিজ্ঞতা খুব সুখকর ছিল না, বিশেষ করে নিরাপত্তা এবং সীমান্ত সন্ত্রাসবাদ নিয়ে। যদিও সময় বদলেছে, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাও বদলেছে, তবু পুরনো স্মৃতি দিল্লির নীতি নির্ধারকদের মাথা থেকে একেবারে মুছে যায়নি। তাই এখন তাদের হিসাব, যদি বিএনপি আসে তাহলে কি তারা জামাতকে সরকারে নেবে, নাকি দূরত্ব বজায় রাখবে? কারণ এই একটি সিদ্ধান্ত দুদেশের সম্পর্কের ধরন অনেকটাই নির্ধারণ করে দিতে পারে। একসময় জামাতে ইসলামী ছিল ভারতের জন্য প্রায় অঘোষিত রেড লাইন, কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। দিল্লির কূটনৈতিক মহলে ইঙ্গিত মিলেছে ভারত নীরবে জামাতের সঙ্গেও যোগাযোগ তৈরি করেছে। কিন্তু কেন? কারণ বাস্তব রাজনীতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। যদি কোনো দল সংসদে প্রভাবশালী হয়ে ওঠে, তাহলে তাকে সম্পূর্ণ উপেক্ষা করা প্রায় অসম্ভব। অর্থাৎ নীতিগত আপত্তি থাকলেও কৌশলগত বাস্তবতা ভারতকে বাধ্য করছে সব সম্ভাব্য শক্তির সঙ্গে যোগাযোগ বজায় রাখতে। ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা।
সব রাজনৈতিক হিসেবের বাইরে দিল্লির আসল উদ্বেগ একটি জায়গায় ঘিরে থাকে। শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে ভারতের জন্য বড় স্বস্তি ছিল বাংলাদেশের মাটিতে উলফাসহ বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আশ্রয় পায়নি, বরং বড় বড় নেতাকে ভারতে হস্তান্তর করা হয়েছিল, যা দিল্লির কাছে ছিল একটি কৌশলগত সাফল্য। এখন প্রশ্ন, নতুন সরকার কি সেই নীতি বজায় রাখবে, নাকি রাজনৈতিক পরিবর্তনের সুযোগে আবারও সীমান্ত অঞ্চলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে? ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক শ্রুতি পাটনায়ক বিবিসিকে বলছেন, এই ইস্যুতে ভারত কোনো আপোষ করবে না। এমনকি দিল্লি এরই মধ্যে উত্তর পূর্বে নতুন এয়ারফোর্স বেস, বড় সামরিক উপস্থিতি তৈরি করে রেখেছে। অর্থাৎ রাজনৈতিক পরিবর্তন যাই হোক, ভারত সামরিকভাবে প্রস্তুত থাকতে চায়। গত কয়েকটি নির্বাচনে ভারতের বিরুদ্ধে নাক গলানোর অভিযোগ উঠেছিল, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। ভারত ইচ্ছাকৃতভাবেই প্রকাশ্যে দূরে থেকেছে। এর একটি বড় কারণ ২০২৪ সালের গণ অভ্যুত্থানে ভারত বিরোধী স্লোগানও জোরালো ছিল। দিল্লি বুঝেছে, প্রকাশ্যে অতিরিক্ত ভূমিকা নিলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে উল্টো প্রতিক্রিয়া হতে পারে। তাই এবার কৌশল পাল্টিয়েছে ভারত। দেশটির আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞ ডক্টর শ্রীপর্ণা পাঠকের মতে, বর্তমান পরিস্থিতিতে ভারতের হাতে যে অপশনগুলো আছে তার মধ্যে বিএনপি সম্ভবত মন্দের ভালো। একসময় বিএনপিকে ভারত বিরোধী রাজনীতির প্রতীক হিসেবে দেখা হলেও সাম্প্রতিক সময়ে দিল্লির মনোভাব অনেক বদলেছে। কারণ বিএনপি তুলনামূলকভাবে বড় এবং সংগঠিত দল, প্রশাসনিক অভিজ্ঞতা আছে এবং জামাতের সঙ্গে দূরত্ব বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। ফলে দিল্লি মনে করছে, সম্পূর্ণ অনিশ্চয়তার চেয়ে বিএনপি নেতৃত্বাধীন সরকার ভারতের কাছে সবচেয়ে ভালো বিকল্প। আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পর হঠাৎ ক্ষমতার পরিবর্তন বাংলাদেশে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি করেছে। কে আসবে, কী ধরনের কোয়ালিশন হবে, সংসদে কারা প্রভাবশালী হবে, এই অনিশ্চয়তাই দিল্লির সবচেয়ে বড় উদ্বেগ। কারণ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে অস্থিতিশীলতা খুব দ্রুত নিরাপত্তা সংকটের রূপ নিতে পারে। এজন্য ভারত চায় একটি নির্বাচিত সরকার, যে সরকার সীমান্তে নিরাপত্তা বজায় রাখবে, সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা চালু রাখবে এবং আঞ্চলিক অর্থনৈতিক সংযোগ নষ্ট করবে না। ভারতের সাবেক কূটনীতিকদের একটি কথা খুবই গুরুত্বপূর্ণ। তারা বলছেন, প্রতিবেশীকে তো পাল্টানো যায় না, অর্থাৎ যেই ক্ষমতায় আসুক শেষ পর্যন্ত দুই দেশকে একসঙ্গেই কাজ করতে হবে। পানি, বাণিজ্য, ট্রানজিট, সীমান্ত নিরাপত্তা সব কিছুতেই পারস্পরিক নির্ভরতা রয়েছে। তাই দিল্লির কৌশল এখন সব রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক বজায় রাখা। বাংলাদেশের জন্য এই নির্বাচন গণতান্ত্রিক রূপান্তরের একটি পরীক্ষা।
আর ভারতের জন্য এটি একটি কৌশলগত বাস্তবতা। অজানা অনেক প্রশ্ন আছে, কিন্তু একটি বিষয় পরিষ্কার, অনিশ্চয়তার চেয়ে নিশ্চয়তা এখন দিল্লির সবচেয়ে বড় চাওয়া। কারণ যেই ক্ষমতায় আসুক, যদি তারা ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা উদ্বেগগুলো সমাধানে আগ্রহী থাকে, তাহলে দিল্লি তাদের সঙ্গে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে প্রস্তুত। ১২ই ফেব্রুয়ারির ভোট বাংলাদেশ সরকার বদলাবে নাকি বদলাবে পুরো অঞ্চলের কূটনৈতিক সমীকরণ? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।